আলোচনা করব MASTURBATION বা হস্তমৈথুন সম্পর্কে। ডে বাই ডে MASTURBATION তথা হস্তমৈথুন ইনক্রিজ করতেছে। একটা সময় ছিল পুরুষ ও মহিলা ভেদে এটা পার্সেন্টেজ ছিল পুরুষ চল্লিশ পার্সেন্ট, মহিলা তিরিশ পার্সেন্ট, এই সত্তর পার্সেন্ট, বাকি তিরিশ পার্সেন্ট অফ ছিল। এখন এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই পার্সেন্টে গিয়ে পৌঁছেছে, দশ পার্সেন্ট অফ। অর্থাৎ চল্লিশ জন পুরুষ যদি MASTURBATION করে তাহলে পঁয়তাল্লিশ জন মেয়েরাও MASTURBATION করে। আর এর কুফলটা কিন্তু সমাজ ভোগ করতেছে। ডে বাই ডে বিভিন্ন রকমের ডিভাইস আসার পরিপ্রেক্ষিতে, ইন্টারনেট হাতের মুঠায় থাকার পরিপ্রেক্ষিতে, বিশেষ করে অল্প বয়স্ক ছেলেমেয়েরা তারা কিন্তু ওই বিভিন্ন রকমের ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন রকমের নোংরা নোংরা কিছু ছবি এগুলো কিন্তু তারা দেখে থাকে। এ ব্যাপারে আমি কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম MASTURBATION। এইটা সমাজের জন্য এখন একটা ভয়াবহতা সৃষ্টি করতেছে। এর পরিপ্রেক্ষিতে ছেলেরা দুর্বল হয়ে যায়, ছেলেরা নপুংস হয়ে যায়, মেয়েরাও বিভিন্ন রোগ জড়তায় আক্রান্ত হয়। ছেলেরা যে সমস্ত রোগ জড়তায় আক্রান্ত হয় তার ভিতরে ইরেকটাইল ডিসফাংশন, ইম্পোটেন্সি, এই সমস্ত রোগগুলায় আক্রান্ত হয়ে যায় এবং পরবর্তীতে বিবাহ করার পর যৌন সঙ্গম করতে অনিচ্ছা প্রকাশ করা এবং মহিলারাও অনুরূপ, তারা MASTURBATION করতে করতে তাদের বিয়ের আর মন মানসিকতা থাকে না, বিয়ে করতে আর ইচ্ছুক থাকে না। বিয়ে করলেও ওই স্বামীকে পর্যাপ্ত পরিমাণে সে সময় দিতে ইচ্ছুক না। এই সমস্যাটা সচরাচর আমরা এখন বেশি বেশি করে দেখতে চাই, দেখতে পাচ্ছি, এতটা বেশি দেখতে পাচ্ছি যে শুনলে আশ্চর্য লাগে। এই দুদিন আগে একটা পেপারে দেখছি মাদ্রাসার এক ছাত্রী, মাদ্রাসার এক ছাত্রী, হ্যাঁ, তাকে সন্দেহ লাগছে। সন্দেহ লাগার পরিপ্রেক্ষিতে তার ভ্যানিটি ব্যাগটাকে একটু চেক করা হয়েছে। ভ্যানিটি ব্যাগটা চেক করার পর তার ভ্যানিটি ব্যাগের ভিতরে একটা ওই প্লাস্টিকের একটা পেনিস টয় পাওয়া গেছে। এটা সত্যি সত্যি একটা নিন্দনীয় বিষয়। অনুরূপ বিভিন্ন দেশ থেকে আমাদের দেশেও এরকম পুরুষদের জন্য অনেক টয় এবং অনেক সরঞ্জামাদি, এই মাস্টারবেশনের সরঞ্জামাদি এসে থাকে। এমনি MASTURBATION এর বাংলা অর্থই হস্তমৈথুন। এখন এটা আরও সহজ করে দেওয়ার জন্য আরও বেশ কিছু রকমের যন্ত্রাংশ ইতিপূর্বে বাংলাদেশে আনাচে কানাচে বিভিন্ন ফার্মেসিতে, বিভিন্ন শপে এগুলো কিন্তু এগুলো এখন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়ে আছে, যার পরিপ্রেক্ষিতে মানে পুরো সমাজটা কিন্তু ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। আপনার সন্তান কোথায় যাচ্ছে, আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, এখন যদি আপনি এর দিকে খেয়াল না দেন, এর দিকে নজর না দেন, একটা সময় আপনাকে এর পস্তাতে হবে। কিন্তু তখন পস্তিয়েও কোনো লাভ হবে না। তখন তারা যে পথে চলে গেছে ওই পথ থেকে ফিরিয়ে কিন্তু আর আনা যাবে না। এখনও আর পেপার পত্রিকায় দেখি বা জানি শুনি বেশ কিছু বড় বড় দেশ আছে, তার ভিতরে চীন বৃহত্তম একটা দেশ। সন্ধ্যা হলেই তারা আর কোনো কাজকর্ম করবে না, ঘুমিয়ে যাবে। সকাল হলে তারা পড়াশোনায় যাবে। তারা কিন্তু ওই ডিভাইস টিভাইস এগুলো ব্যবহার করে না। আর তাদের দেশে ওই বিভিন্ন রকমের নোংরা যে সাইটগুলো আছে এগুলো বন্ধ। আমরা ইসরায়েলিকে দোষারোপ করি, ওই ইসরায়েলেও কিন্তু ছেলেদের হাতে কোনো ছেলে মেয়েদের হাতে কোনো ডিভাইস দেওয়া হয় না। তারা কিন্তু এদিক দিয়ে কিন্তু তারা একটা ভালো আছে। আর ইসলামিক দিক দিয়েও কিন্তু MASTURBATION তথা হস্তমৈথুনকে ডাইরেক্ট হারাম করছে। কোনো কোনো দেশ এর জন্য কিন্তু সাজাও রাখছে। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্দোনেশিয়াতে কিন্তু যদি কেউ প্রকাশ্যে যদি কেউ MASTURBATION বা হস্তমৈথুন করে তাহলে তার শাস্তি জেল, জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। এরকমের কিন্তু বিধান আছে। ইসলামে কিন্তু এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটা তওবা না করলে এই গুনাহ কিন্তু মাফ হবে না, এটা কিন্তু তওবা করতে হবে। অন্য অন্য ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এরাও কিন্তু এই MASTURBATIONকে নিষিদ্ধ করেছে। সুতরাং ধর্ম যেখানে নিষিদ্ধ করছে, সবার উচিত যার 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 ধর্ম অনুসরণ করে এই এর থেকে বেরিয়ে আসা, এটা থেকে পরিত্রাণ পাওয়া। তো MASTURBATION সম্পর্কে আজকের মতন এখানেই সমাপ্ত রাখি। Thank you all.